Welcome friends, পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার কেন্দ্রের বাজেট পেশ হবে। প্রথমে ঠিক ছিল তার পরের দিন অর্থাৎ দোসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার দিন রাজ্য বাজেট পেশ হবে, ভোট অন অ্যাকাউন্ট বাজেট, কারণ বিধানসভা ভোট রয়েছে দু হাজার ছাব্বিশে। তো তারপর সেই ডেট পরিবর্তন হয়। আজকে যে আপডেটটা সামনে এসেছে, আগামী পাঁচই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার রাজ্য বাজেট পেশ হবে। আগামী পাঁচই ফেব্রুয়ারি বিধানসভায় রাজ্যের ভোট অন অ্যাকাউন্ট বাজেট হবে। থার্ড ফেব্রুয়ারি থেকে শুরু হবে বিধানসভার অধিবেশন। পয়লা ফেব্রুয়ারি কেন্দ্রের বাজেট। বিধানসভা ভোট থাকায় এবার রাজ্যে ভোট অন অ্যাকাউন্ট বাজেট পেশ হবে। এটা গেল পশ্চিমবঙ্গের বাজেটের খবর। কর্মচারীদের লক্ষ্য বিভিন্ন বিষয়ের মাঝেও যে যে দিক দুটোতে বিশেষ লক্ষ্য থাকবে বাজেটে, একটা হচ্ছে মহার্ঘ ভাতা ঘোষণা, আর দ্বিতীয়ত নতুন বেতন কমিশনের কোনো ইঙ্গিত বা ঘোষণা হয় কিনা, বেতন কমিশন গঠন সম্পর্কিত সেদিকটা নিয়ে কিন্তু একটা আগ্রহ রয়েইছে যারা বিভিন্ন মহলের কর্মচারী রয়েছেন প্রত্যেকেরই। এবার দেখা যাক পাঁচই ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাজ্য বাজেটে এই দুটি বিষয়ে কি আপডেট সামনে আসে। ধন্যবাদ।